এক শতাব্দী পরে মানব সভ্যতার মানচিত্রে উদিত হবে এক নতুন মহাদেশ। ভূখণ্ড নয়, শুধু এক ঐতিহ্য, এক ভাষা, নৈপুণ্যের সিম্ফনি। চীন তার প্রাচীন সভ্যতার আর আধুনিক কৌশলের সংমিশ্রণে গড়ে তুলবে এক বিশাল সাংস্কৃতিক ও অর্থনৈতিক মহাদেশ, যার ভিত্তি হবে ম্যান্ডারিন ভাষার ব্যাকরণে আর আত্মা হবে বৌদ্ধ দর্শনের ধ্যান মগ্নতায়। যেখানে পশ্চিমারা একশো বছর ধরে আফসোস করে আসছে যে পূর্ব দক্ষিণ এশিয়ায় কেন নেই একটিও খ্রিস্টান রাষ্ট্র, সেখানে চীন তার শেকড় ছড়াবে স্থির শব্দহীন কূটনীতির শাখায়। ধর্ম নয় বরং দর্শনে, ধন নয় বরং দৃষ্টি, এই হবে তার অস্ত্র। সেই অস্ত্রেই সে জয় করবে উপমহাদেশের পাহাড়, সমুদ্র আর মরুভূমি। হিমালয়ের হৃদয় চিরে ভূগর্ভে গড়ে উঠবে সুড়ঙ্গ পথ, জালের মতো বিস্তৃত হবে বহুমুখী করিডোর, যেখানে চলবে স্ফুলিঙ্গের মতো ক্ষুদ্র যান। বিদ্যুৎ ছুটে যাবে মাটির নিচ দিয়ে, আলো পৌঁছাবে নিঃশব্দে। চীন তখন শুধু একটি রাষ্ট্র নয়, একটি নেটওয়ার্ক, একটি তথ্যনির্ভর সভ্যতা, যেখানে বাতাসে ছড়িয়ে দেওয়া শব্দ পৌঁছে যাবে নির্দিষ্ট প্রাপকের কর্ণকুহরে, যা এক ধরনের ইথারিক বার্তা, যা আজকে আমরা কল্পনায় বলি, তখন তা হবে বাস্তব। খাদ্য তখন আর মাটির ফসল নয়, বায়ুমণ্ডলের এক অণু থেকে সৃষ্ট। ক্ষুধা বুঝবে প্রযুক্তি এবং ক্ষুধার্তের দিকে ছুটে যাবে সেই অদৃশ্য প্রোটিন কণা, যেন তরঙ্গ ভেসে যাচ্ছে এক থালা আহার। মানুষ শুধু ভাববে আর চিন্তার রূপ নেবে সেটি চাহিদা। এক অপূর্ব যন্ত্রচালিত মানব বিকল্পতাকে পরিচালনা করবে এবং বুদ্ধিমত্তায় তার নিয়ন্ত্রণ চলে যাবে চীনের হাতে। চীন হবে এক নীরব তত্ত্বের সাম্রাজ্য বা হাব, যেখানে অস্ত্রের শব্দ নয় বরং তথ্যের নৃত্য। এবং পশ্চিমারা তখন তাকাবে হতবাক হয়ে এবং বুঝে উঠতে না পেরে কিভাবে এক জাতি ধ্যান আর সিদ্ধান্ত, চিন্তা আর কৌশলের সংমিশ্রণের নির্মলতার কারণে এক তৈরি করবে অপরূপ নির্মাণ। এমন এক সভ্যতা যেখানে মানুষ আর যন্ত্র, ধর্ম আর বিজ্ঞান, ভাষা আর অনুভব সবই একই সূত্রে গাঁথা। নূতন এই মহাদেশে সীমান্ত থাকবে না, থাকবে নীতির রেখা, থাকবে না জাতি, থাকবে সংযোগ। রাজনীতি হবে কবিতার মতো নির্ভুল অথচ রহস্যময়। বিশ্বকে নিয়ন্ত্রণ করবে এক নয়াতন্ত্র, যেখানে আগুন জ্বলে না, আলো জ্বলে, এবং সেই আলোর ছায়ায় হাঁটে কোটি কোটি প্রাণ।